নাঙ্গলকোটে ৪০ বছর ধরে আইএফএস পরিচালিত মেধাবৃত্তি পরীক্ষা চলে আসছে। এবারও ১২০০ শিক্ষার্থী অংশগ্রহণ করেছে এই পরীক্ষায়। বিস্তারিত Bortoman TV ডেস্ক রিপোর্টে।
কুমিল্লার নাঙ্গলকোটের প্রাচীন স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন আইডিয়াল ফ্রেন্ডস সোসাইটি আইএফএস প্রায় ৪০ বছর ধরে মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করে আসছে। প্রতি বছরের মতো এবারও আইএফএসের চতুর্থ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২০শে ডিসেম্বর সকাল ১০টায় নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজে এই পরীক্ষার আয়োজন করা হয়। উপজেলার মোট ১৯০টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে সেরা শিক্ষার্থীদের নিয়ে প্রায় ১২০০ ছাত্রছাত্রী এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। কোনো কক্ষ প্রত্যবেদকবিহীন আইএফএসের বৃত্তি পরীক্ষা যুগের পর যুগ ধরে সমগ্র উপজেলায় সুষ্ঠুভাবে চালানো হচ্ছে। জানা যায়, গত ২ বছর ধরে নাঙ্গলকোট উন্নয়ন পরিষদ, নাউফ ও রওশন রফিক ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় শিক্ষার্থীদের মেধাবৃত্তি প্রদান করা হয়।
আইডিয়াল ফ্রেন্ড সোসাইটি আইএফএস কর্তৃক আয়োজিত নাঙ্গলকোটের ঐতিহ্যবাহী বৃত্তি প্রতিযোগিতা আজকে সারাদিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে, চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত। আর এই বৃত্তি প্রতিযোগিতা প্রায় ৪০ বছর ধরে নাঙ্গলকোটে চলছে। এই বৃত্তি প্রতিযোগিতায় এই বছর চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর যে ছাত্রছাত্রীরা আছে তাদেরকে পুরস্কারের ব্যবস্থা করবে ঢাকায় বসবাসরত নাঙ্গলকোটের সেতুবন্ধনের, নাঙ্গলকোটবাসীদের সেতুবন্ধনের সংগঠন নাউপ নাঙ্গলকোট উন্নয়ন পরিষদ। এবং এই নাঙ্গলকোট উন্নয়ন পরিষদের কার্যকরী পরিষদ সদস্যবৃন্দ আমার সাথে আছেন। নাঙ্গলকোট উন্নয়ন পরিষদের বিভিন্ন নেতৃবৃন্দ এই আর্থিক সহযোগিতা করেছেন এবং সকলের সার্বিক সহযোগিতায় আইএফএস এবং নাঙ্গলকোট উন্নয়ন পরিষদ মিলে নাঙ্গলকোটের শিক্ষার্থীদের উন্নয়নে আমরা কাজ করব যৌথভাবে, এই প্রত্যয় আমরা নিচ্ছি। এবং আগামী দিনে আইএফএসের যে কোনো উদ্যোগে আমরা একত্রে থাকব এবং নাঙ্গলকোটের উন্নয়নের, নাঙ্গলকোটের বিভিন্ন অবহেলিত মানুষের সহযোগিতায় আমরা যেন সহযোগিতা করতে পারি।
নাঙ্গলকোট উন্নয়ন পরিষদ ঢাকা যারা অবস্থান করে তাদেরকে নিয়ে এই সংগঠনটি গত বছর থেকে আমরা আইএফএসের সাথে সংযুক্ত হয়েছি বৃত্তি পরীক্ষা। আমরা চাচ্ছি ঢাকা যারা আছে তাদের পাশাপাশি নাঙ্গলকোটের যে কোনো উন্নয়নে যে কোনো সমস্যা আমরা তাদের পাশে থাকব।
আমি আফজাল হোসেন মিয়াজি, নাউফ নাঙ্গলকোট উন্নয়ন পরিষদের নাঙ্গলকোট প্রতিনিধি। IFS Nangalkot ideal fan society দীর্ঘ লম্বা সময় ধরে ৪০ বছর ধরে এই বৃত্তি প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হচ্ছে নাঙ্গলকোটে নীরবে নির্বৃত্তে। এই নাঙ্গলকোটের শিক্ষা বিকাশের জন্য শিক্ষা, সংস্কৃতি এবং ক্রীড়াঙ্গনে আইএফএসের যথেষ্ট অবদান আছে। পাশাপাশি হচ্ছে মানে আরেকটা তথ্য দিতে চাই, ১৯৮৮ আমার জন্মসাল, তেমনিভাবে আইএফএসও 1988 সালেই প্রথম এই বৃত্তি শুরু করে। আজকে আইএফএসের 40 বছর পদার্পণ করছে।
নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান 01728490771।
Bortoman TV.